কেন মুম্বাইয়ের বিপক্ষে জয় উদযাপন করতে পারলেন না শাহরুখ খান? কোন অপমান আজও কুরে কুরে খাচ্ছে তাকে!! মুম্বাইয়ের বিদায়ে লাভ হলো ভারতীয় দলের। যেই পাঁচ কারণে মুম্বাইয়ের মাঠে হার্দিকদের হারাতে সক্ষম হয় KKR. মুম্বাইয়ের ঘরের মাঠে এসেও হার্দিকদের বিপক্ষে জয় তুলেছে Kolkata Knight Riders. সেই সাথে দশ ম্যাচ খেলে সাত ম্যাচে জয় সুনিশ্চিত করেছে। আর একটি ম্যাচ জয় সুনিশ্চিত করতে পারলেই প্লে অফের টিকিট কনফার্ম হবে KKR এর জন্য। এবারের IPL স্বপ্নের মতোই কাটছে KKR এর। আর প্রতিটি ম্যাচেই গ্যালারিতে বসে উৎসাহ যোগাচ্ছেন দলের মালিক বলিউড বাদশাহ শাহরুখ খান। তবে বিষণ্ণতা দেখা গেল Mumbai Indians এর বিপক্ষের ম্যাচে। মাঠে থাকলেন না, উন্মাদনায় মাতলেন না বহু কাঙ্ক্ষিত ওয়াংখেড়ের জয়। কিন্তু কেন? মুম্বাইয়ের বাসিন্দা হয়েও ওয়াংখেড়েতে পা রাখলেন না শাহরুখ। দু হাজার বারো সালে শেষবার মুম্বাইয়ের ওয়াংখেড়েতে Mumbai Indians ও কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে ম্যাচের পর নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসায় জড়ান নাইট মালিক শাহরুখ খান। শাহরুখ খানের বিরুদ্ধে তীব্র অভিযোগ ওঠে যে তিনি পুলিশদের গালিগালাজ করেছেন, যে কারণে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন শাহরুখকে পাঁচ বছরের জন্য ওয়াংখেড়েতে ঢোকার নিষেধাজ্ঞা জারি করেছিল। যদিও নিষেধাজ্ঞা দুই বছর কমে যাওয়ায় দু হাজার পনেরো সালে তা শেষ হয়। তবুও দীর্ঘ বারো বছর ওয়াংখেড়ের ময়দানে পা দেননি শাহরুখ। ঠুনকো বিষয় নিয়ে নিষেধাজ্ঞা দেয়ায় হয়তো কিং খানের হৃদয়কে কুরে কুরে খাচ্ছে প্রতিনিয়ত। কেন ব্যান হয়েছিলেন মুম্বাইয়ের বাদশাহ? দু হাজার বারো সালের মে মাসে ওয়াংখেড়েতে সেই ম্যাচে Kolkata Knight Riders জয়লাভ করে, একশো চল্লিশ রান আটকে দেয় তারা। ম্যাচের পর নিরাপত্তা কর্মীর সঙ্গে তর্কে জড়ান শাহরুখ। সেই সময় তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি নিরাপত্তা কর্মীর সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, হেনস্থা করেছেন বলে অভিযোগ ওঠে। এরপর তাকে সাসপেন্ড করা হয়। সেই সময় কলকাতা নাইট রাইডার্সের কর্তা জানান, শাহরুখের কোনো দোষ ছিল না, নিরাপত্তা কর্মী তার কন্যা অর্থাৎ সুহানার সঙ্গে খারাপ ব্যবহার করে, সেটার প্রতিবাদ করেন শাহরুখ। যদিও শেষ পর্যন্ত শাহরুখকে শাস্তি পেতে হয়েছিল। সেই দুঃখেই হয়তো এই মাঠে আর পা রাখলেন না কিং খান। তবে তার ছেলেদের সবসময় বলেন, তোমরা ওয়াংখেড়ের মাঠে মুম্বাইয়ের বিপক্ষে জয় তুলে নাও। দীর্ঘ বারো বছর পর দলের কর্তার নির্দেশ পালন করলেও এই জয় মাঠ থেকে উদযাপন করতে পারেননি কিং খান। তবে দেরিতে হলেও তার যে চাওয়ার প্রতিফলন ঘটেছে তা বলাই যায়। মুম্বাইয়ের বিদায়ে লাভ হলো ভারতীয় দলের। কথায় আছে, কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। বর্তমানে IPL এর পয়েন্ট তালিকায় মুম্বাই রয়েছে নবম স্থানে। এগারোটি ম্যাচের মধ্যে তিনটিতে জিতেছে তারা, পেয়েছে ছয় পয়েন্ট। শেষ তিনটি ম্যাচ জিতলেও হার্দিকদের প্লে অফে যাওয়া প্রায় অসম্ভব। পাঁচবারের চ্যাম্পিয়নদের জন্য এই মৌসুমটি অবশ্যই হতাশার। তবে IPL এর গ্রুপ পর্ব থেকে মুম্বাই বিদায় নিলে তা ভারতীয় ক্রিকেট দলের জন্য ফলপ্রসূ হতে পারে।
IPL পর্ব মেটার কয়েকদিনের মধ্যেই শুরু টি টোয়েন্টি বিশ্বকাপ। ভারতের চারজন সেরা ক্রিকেটার রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, জশপ্রীত বুমরা এবং সূর্যকুমার যাদব এই ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেন। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দলে তারা সকলে অন্তর্ভুক্ত, এমনকি তাদের সকলেই প্রথম একাদশের ক্রিকেটার হিসেবে বিবেচিত। মুম্বাই দল গ্রুপ পর্বে বিদায় নিলে এই চার ক্রিকেটার অতিরিক্ত বিশ্রাম পাবেন। সতেরো মে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে KKR. এর অর্থ হতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে মেগা ইভেন্টের জন্য প্রস্তুত হতে চার তারকাদের প্রায় তিন সপ্তাহ সময় পাবেন। হার্দিক পান্ডিয়া এবং সূর্যকুমার যাদব চোটের সমস্যা কাটিয়ে চলতি IPL এ আসেন। হার্দিক প্রায় পাঁচ মাস বাইরে ছিলেন এবং সূর্য পুনর্বাসনে তিন মাস কাটিয়েছেন। এর ফলে দুই ক্রিকেটার অতিরিক্ত বিশ্রাম পাবেন দল গ্রুপ পর্ব থেকে বিদায় নিলে। বুমরাহের চোটও রয়েছে, তার ক্ষেত্রেও পর্যাপ্ত বিশ্রাম জরুরি। কোনো অলৌকিক কিছু না ঘটলে বিরাট কোহলিও এই তালিকায় আসতে পারেন, কারণ RCB ও একটি ম্যাচ হারলেই প্লে অফ থেকে ছিটকে যাবেন। টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিত শর্মা ভারতীয় ক্রিকেট দলের নেতা হিসেবে তাকে তার সেরা হতে হবে। তিনি গত বছরের ডিসেম্বর থেকে বিরতিহীন ক্রিকেট খেলছেন। অতিরিক্ত বিশ্রাম তাকে ফোকাসড এবং সতেজ থাকতে সাহায্য করবে। ফাস্ট বোলার হিসেবে হার্দিক এবং বুমরাহের ওয়ার্কলোড ম্যানেজ করতে সুবিধা হবে এবং মাঝের সপ্তাহগুলিতে তাদের ফিটনেস উন্নত করতে পারবেন। বিপদের দিনেই জ্বলে উঠে চার উইকেট নিয়ে নায়ক পঁচিশ কোটির স্টার্ক। চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা দিয়ে মিচেল স্টার্ককে দলে নেয়ার পর সকলেই চমকে উঠেছিলেন। আট বছর পর IPL খেলতে আসা স্টার্ক নিজের সেরাটা কতটা দিতে পারবেন সেই প্রশ্নটা বারবার উঠছিল। আর ম্যাচের পর ম্যাচ স্টার্ক ব্যর্থ হওয়ার পর তাকে দলে রাখা কতটা যুক্তিযুক্ত ছিল সেই প্রশ্নটাও ঘোরাফেরা করছিল। তবে মিচেল স্টার্ক নামটাই যথেষ্ট। গুরুত্বপূর্ণ সময় ঠিকই নিজের জাত চিনিয়ে দেন। এদিনও সেটাই হলো। মুম্বাইকে উড়িয়ে দেখিয়ে দিলেন তার প্রাইস ট্যাগটা। স্টার্ক এদিন নিলেন চারটি উইকেট। চলতি IPL এ একটা ম্যাচ বাদে তিনি প্রতিটা ম্যাচ খেলেছেন, কিন্তু চারটি উইকেট নিতে পারেননি। মুম্বাইয়ের ম্যাচে তা করে দেখালেন। এই ম্যাচটা KKR এর কাছে আর পাঁচটা ম্যাচের মতো ছিল না যে সেটা স্টার্কের জন্য। বারো বছর আগে ওয়াংখেড়ে থেকে জিতে ফেরা কলকাতার কাছে এই ম্যাচটা ছিল ইতিহাস বদলানোর। আর সেই ইতিহাস বদলালেন মুম্বাইয়ের প্লেয়ার শ্রেয়াস এবং সাহায্য করলেন স্টার্ক। এদিন স্টার্কের শিকার হন ঈশান কিষান, টিম ডেভিড, জেরাল্ড কোয়েটজে ও পীযূষ চাওলা। অর্থাৎ যখনই পার্টনারশিপ তৈরি হয়ে দলকে সমস্যায় ফেলছিল সেই সময় স্টার্ক জ্বলে উঠেছেন এবং ফিরিয়েছেন এক এক করে। দুই ম্যাচে একশোর বেশি রান দেয়া স্টার্ক এদিন তিন দশমিক পাঁচ ওভারে দিলেন মাত্র তেত্রিশ রান। ইডেন গার্ডেন্সে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচে শেষ বলে তিনি জিতিয়েছিলেন, আর এদিন শেষ বলে নিখুঁত ইয়র্কারে জেরাল্ড কোয়েটজেকে বোল্ড করলেন। ঠিক যেই কায়দায় জশপ্রীত বুমরা তাকে বোল্ড করেছিলেন সেই কায়দায় তিনি এদিন বোল্ড করলেন।
এদিন ম্যাচ দেখতে হাজির ছিলেন স্টার্কের স্ত্রী অ্যালিশা হিলি। তিনি আবার উইমেন্স প্রিমিয়ার লিগে ইউপি ওয়ারিয়র্সের অধিনায়ক। স্ত্রীকে দেখে আরও জ্বলে উঠলেন স্টার্ক। মুম্বাই ম্যাচটা ধরলে স্টার্ক মোট নয়টা ম্যাচ খেললেন, একশো একানব্বইটা বল করে দিয়েছেন তিনশো তেষট্টি রান এবং নিলেন এগারোটা উইকেট। ইকোনমি তার এগারো দশমিক চার শূন্য। তবে তিনি ম্যাচে অতিরিক্ত রান দিলেও বা উইকেট নিতে না পারলেও গুরুত্বপূর্ণ সময়ে জ্বলে উঠলেন। যেদিন দলের ব্যাটাররা ব্যর্থ হলেন, বড় রান দিতে পারলেন না, সেদিন তিনি জ্বলে উঠলেন ও বল হাতে দলকে জেতালেন। যেই পাঁচ কারণে মুম্বাইয়ের মাঠে হার্দিকদের হারাতে সক্ষম হয় KKR. নাম্বার এক, KKR এর ষষ্ঠ উইকেটের জুটি। মুম্বাইয়ের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে মাত্র সাতান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে বেশ চাপে পড়েছিল KKR. সেখান থেকে ঘুরে দাঁড়ায় ভেঙ্কটেশ আয়ার এবং মনীষ পান্ডে জুটির সৌজন্যে। ওই জুটি KKR কে শক্ত ভিতের উপর দাঁড় করিয়ে দেয়। ষষ্ঠ উইকেটে তিরাশি রানের জুটি গড়েন দুই ক্রিকেটার। নাম্বার দুই, দুই স্পিনারের বোলিং। KKR এর দুই স্পিনারের বোলিং পার্থক্য গড়ে দিল। সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী দুজনে চার ওভারে বাইশ রান দিয়ে দুটি করে উইকেট নিয়েছেন। গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নেয়ার পাশাপাশি রান দেওয়ার ক্ষেত্রেও কার্পণ্য দেখিয়েছেন। নাম্বার তিন, পাওয়ার প্লেতে মুম্বাইয়ের তিন উইকেট। কম রানের পুঁজি থাকলে শুরুতে বিপক্ষকে ধাক্কা দেয়া দরকারি, সেটাই করলেন KKR এর বোলারেরা। ছয় ওভারে মাত্র ছেচল্লিশ রান তুলতে পেরেছিল মুম্বাই। হারিয়েছিল ঈশান কিষান, নমন ধীর এবং রোহিত শর্মাকে। তিনটি উইকেট তাদের বেশ নড়বড়ে করে দেয়, ফলে পরের দিকের ব্যাটাররা সাহসের সঙ্গে খেলতে পারেননি। নাম্বার চার, হার্দিক পান্ডিয়া আউট হওয়ার পর একসময় সূর্যকুমার যাদব ও টিম ডেভিড ম্যাচ বার করে নেয়ার পরিস্থিতি তৈরি করেছিলেন। আন্দ্রে রাসেলের ওভারে সূর্যের ব্যাটের কানায় লেগে বল উপরে উঠে যায়। সেই ক্যাচ একক দক্ষতায় ধরেন ফিল সল্ট, ওটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। নাম্বার পাঁচ, ইম্প্যাক্ট প্লেয়ার মনীষকে কঠিন সময়ে নামানো। দীর্ঘদিন পরে KKR এর একটা ইম্প্যাক্ট প্লেয়ার সত্যিকারের ইম্প্যাক্ট বা প্রভাব ফেললেন। KKR শুরুর দিকে একের পর এক উইকেট হারানোয় নামিয়ে দেওয়া হয়েছিল মনীষ পান্ডেকে। এবারের IPL এ প্রথমবার খেলতে নেমেই নজর কাড়লেন। একত্রিশ বলে তার বিয়াল্লিশ রানের ইনিংস দলকে মজবুত ভিতের উপর দাঁড় করিয়ে দেয়।